আসসালামু আলাইকুম। বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি, নবম দশম শ্রেণি, পরিচ্ছেদ এক, ভাষা ও বাংলা ভাষা, অনুশীলনীর নৈর্ব্যক্তিক প্রশ্ন উত্তর এক থেকে দশ পর্যন্ত এবং পুরো চ্যাপ্টারের নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং প্রশ্ন এবং উত্তর দিয়ে এই কন্টেন্টটি সাজানো। যারা সামনে এসএসসি পরীক্ষা দিবেন, ভর্তি পরীক্ষা দিবেন এবং চাকরির পরীক্ষা দিবেন, তাদের জন্য এই ভিডিওটি। চলুন শুরু করি। গলনালী, মুখবিবর, কণ্ঠ, জিভ, তালু, দাঁত, নাক প্রভৃতি অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে মানুষ নানা রকম কি তৈরি করে? উত্তর, ধ্বনি। এক বা একাধিক ধ্বনি দিয়ে কি তৈরি হয়? উত্তর, শব্দ তৈরি হয়। শব্দের গুচ্ছ দিয়ে কি গঠিত হয়? উত্তর, শব্দের গুচ্ছ দিয়ে বাক্য গঠিত হয়। কি দিয়ে মানুষ মনের ভাব আদান প্রদান করে? উত্তর, বাক্য দিয়ে মানুষ মনের ভাব আদান প্রদান করে। মনের ভাব প্রকাশক বাক্যের সমষ্টিকে কি বলে? উত্তর, ভাষা। ভাষা ব্যবহারের প্রধান উদ্দেশ্য কোনটি? উত্তর, মনের ভাব প্রকাশ করা। একই সাথে মুখের বলার এবং কানে শোনার বিষয় কি? উত্তর, ভাষা। মুখের ভাষা ক্রমশ কোন বিষয়ে পরিণত হয়েছে? উত্তর, মুখের ভাষা ক্রমশ লেখা ও ছাপার এবং চোখ দিয়ে পড়ার বিষয়ে পরিণত হয়েছে। দৃষ্টিশক্তিহীনদের জন্য তৈরি ভাষা হচ্ছে ব্রেইল। কোন ভাষা উঁচু নিচু করে তৈরি এবং হাত দিয়ে অনুভব করতে হয়? উত্তর, ব্রেইল। বাক শক্তিহীনদের বোঝানোর জন্য কী ধরনের ভাষা তৈরি করেছে? উত্তর, ইশারা ভাষা। ভাষার প্রধান গুণ বা রূপ কি? উত্তর, মুখে উচ্চারিত রূপ। কি ভেদে ভাষার বৈশিষ্ট্য আলাদা হয়? উত্তর, জনগোষ্ঠী ভেদে ভাষার বৈশিষ্ট্য আলাদা হয়। পৃথিবীতে কত হাজার ভাষা রয়েছে? উত্তর, সাত হাজার ভাষা রয়েছে। দ্বিতীয় ধাপ, বাংলা ভাষা। বাঙালি জনগোষ্ঠী যে ভাষা দিয়ে তাদের মনের ভাব প্রকাশ করে তার নাম কি? উত্তর, বাংলা ভাষা। বাংলা ভাষায় কথা বলে কত মানুষ? উত্তর, ত্রিশ কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে। বাংলাদেশে ষোলো কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে। পশ্চিমবঙ্গে দশ কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে।
ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড ও উড়িষ্যা এগুলো ভারতের রাজ্য, এগুলোতে তিন কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে। পৃথিবীর অন্যান্য দেশে এক কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে। মাতৃভাষী মোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা পৃথিবীর কততম ভাষা? উত্তর, মাতৃভাষা জনসংখ্যার ভিত্তিতে বাংলা পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম ভাষা। এটি বাংলাদেশের রাষ্ট্রভাষা। ধাপ তিন, ভাষা পরিবার। পৃথিবীর ভাষাগুলোকে প্রধানত কয়েকটি ভাগে ভাগ করা হয়ে থাকে। উত্তর, ছয়টি ভাগে ভাগ করা হয়ে থাকে, যথা ইন্দো ইউরোপীয়, আফ্রিকীয়, অস্ট্রো এশীয়, চীনা তিব্বতীয়, দ্রাবিড়ীয় এবং সেমীয় হেমীয়। নিচের কোনগুলো ভাষা পরিবার? উত্তর, ইন্দো ইউরোপীয়, আফ্রিকীয়, অস্ট্রো এশীয়, চীনা তিব্বতীয়, দ্রাবিড়ীয়, সেমীয় এবং হেমীয়। ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের কয়েকটি সদস্য ভাষা হচ্ছে যেমন ইংরেজি। ইংরেজি ভাষা যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ অনেক দেশে প্রচলিত। ফরাসি ভাষা হচ্ছে ফ্রান্সের, রুশ ভাষা হচ্ছে রাশিয়া, জার্মান ভাষা জার্মানি, পর্তুগিজ ভাষা পর্তুগাল এবং ব্রাজিলের, ফার্সি ভাষা ইরানের, হিস্পানি বা স্প্যানিশ ভাষা স্পেন এবং দক্ষিণ আমেরিকার দেশ আর্জেন্টিনা, চিলি, উরুগুয়ে এবং প্যারাগুয়ের ভাষা হচ্ছে স্প্যানিশ। বাংলা বাংলাদেশের ভাষা, হিন্দি ভারতের ভাষা, উর্দু পাকিস্তানের ভাষা, নেপালি নেপালের ভাষা, সিংহলি শ্রীলঙ্কার ভাষা। বাংলা ভাষার নিকটতম আত্মীয় হচ্ছে অহমিয়া ও উড়িয়া। কোন ভাষার সঙ্গে বাংলা ভাষার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে? উত্তর, সংস্কৃত এবং পালি ভাষার সঙ্গে বাংলা ভাষার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। ধ্রুপদী ভাষা কোনটি? উত্তর, সংস্কৃত এবং পালি হচ্ছে ধ্রুপদী ভাষা। যেভাবে বাংলা ভাষা বিবর্তিত হয়েছে, বাংলা ভাষা প্রথমে ইন্দো ইউরোপীয় থেকে ইন্দো ইরানীয়, ইন্দো ইরানীয় থেকে ভারতীয় আর্য, ভারতীয় আর্য থেকে প্রাকৃত এবং প্রাকৃত থেকে বাংলা ভাষা জন্ম হয়েছে। বাংলা ভাষার জন্ম হয়েছে কবে? উত্তর, আনুমানিক এক হাজার বছর আগে বাংলা ভাষার জন্ম হয়েছে। কোন প্রাকৃত থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে? উত্তর, পূর্ব ভারতীয় প্রাকৃত থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। বাংলা ভাষার লিখিত রূপের প্রাচীনতম নিদর্শন কোনটি? উত্তর, বাংলা ভাষার লিখিত প্রাচীনতম নিদর্শন হচ্ছে চর্যাপদ। বাংলা ভাষার কী ধরনের স্বাতন্ত্র্য রয়েছে? উত্তর, কালগত এবং স্থানগত স্বাতন্ত্র্য রয়েছে। কোন শতকের প্রচলিত ভাষার সাথে বর্তমান কালের ভাষা আলাদা? উত্তর, উনিশ শতকের প্রচলিত ভাষার সাথে বাংলা ভাষা বর্তমান বাংলা ভাষার পার্থক্য আলাদা।
কি ভেদে বাংলা ভাষার নানা বৈচিত্র্য লক্ষ্য করা যায়? উত্তর, ভৌগোলিক ভেদে, অর্থাৎ ভৌগোলিক এলাকা ভেদে বাংলা ভাষার নানা বৈচিত্র্য লক্ষ্য করা যায়। ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে কি বলা হয়? উত্তর, উপভাষা বলা হয়। চতুর্থ ধাপ, বাংলা লিপি। বাংলা ভাষার নিজস্ব লিপির নাম বাংলা লিপি। বাংলা লিপিতে মূল বর্ণের সংখ্যা মোট পঞ্চাশটি, স্বরবর্ণ এগারোটি এবং ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি। উপমহাদেশে ব্রাহ্মী লিপির জন্ম হয় কবে? উত্তর, প্রায় আড়াই হাজার বছর আগে ব্রাহ্মী লিপির জন্ম হয়। ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় শাখা দশম শতকে কি নামে পরিচিতি লাভ করে? উত্তর, কুটিল লিপি। ব্রাহ্মী লিপির কোন শাখা দশম শতকে কুটিল লিপি নামে পরিচিতি লাভ করে? উত্তর, পূর্ব ভারতীয় শাখা। ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় শাখা কোন শতকে কুটিল লিপি নামে পরিচিতি লাভ করে? উত্তর, দশম শতকে। বাংলা লিপি কোন লিপির বিবর্তিত রূপ? উত্তর, কুটিল লিপির। বাংলা লিপিতে আর কোন ভাষা লেখা হয়? অহমিয়া, বোডো, মণিপুরী এই ভাষাগুলো বাংলা লিপিতে লেখা হয়। সংস্কৃত এবং মৈথিলি ভাষা লিখতে একসময় অন্য লিপির পাশাপাশি কোন লিপি ব্যবহৃত হতো? উত্তর, বাংলা লিপি। ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? উত্তর, পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা অঞ্চলের দাপ্তরিক ভাষা বাংলা। পঞ্চম ধাপ, অনুশীলনী প্রশ্ন। বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে? উত্তর, বর্ণের সঙ্গে চোখের সরাসরি সম্পর্ক আছে। ব্রেইল ভাষা ব্যবহার করে কারা? উত্তর, ব্রেইল ভাষা ব্যবহার করে দৃষ্টি প্রতিবন্ধীরা। ব্রেইল ভাষা ব্যবহার করে দৃষ্টি প্রতিবন্ধীরা, অর্থাৎ দৃষ্টিশক্তিহীনরা। বাংলা ভাষার কথা বলে প্রায় ত্রিশ কোটি লোক। বাংলা ভাষায় কথা বলে প্রায় ত্রিশ কোটি লোক। মাতৃভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর কততম ভাষা? উত্তর, ষষ্ঠ বৃহত্তম ভাষা। নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? উত্তর, ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের নাম নয়। ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত কোনটি? উত্তর, পালি এবং সংস্কৃত ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত। তাহলে আনসার ক এবং ঘ এটা। নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? উত্তর, পূর্ব ভারতীয় প্রাকৃত থেকে বাংলা ভাষার জন্ম। বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় চর্যাপদে।
বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? উত্তর, বাংলা ভাষার নিজস্ব লিপি হচ্ছে বাংলা। ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? উত্তর, ত্রিপুরা রাজ্যের দাপ্তরিক ভাষা বাংলা। অতিরিক্ত প্রশ্ন ভাষা ও বাংলা ভাষা প্রথম পরিচ্ছেদের। ইশারা ভাষা ব্যবহার করে কারা? উত্তর, বাক প্রতিবন্ধীরা ইশারা ভাষা ব্যবহার করে। বাংলাদেশের মোট বাংলা ভাষী লোক কতজন? উত্তর, ষোলো কোটি। ভারতের পশ্চিমবঙ্গে বাংলা ভাষী মানুষ বাস করে দশ কোটি। নিচের কোনটি ভাষা পরিবারের নাম? উত্তর, অস্ট্রো এশীয় একটি ভাষা পরিবারের নাম। ধ্বনি তৈরির প্রত্যঙ্গ কোনটি? উত্তর, ধ্বনি তৈরির প্রত্যঙ্গ হচ্ছে মুখ বিবর। নিচের কোনটি মানুষের ধ্বনি তৈরি করার অন্যতম প্রত্যঙ্গ? উত্তর, নিচের কণ্ঠ হচ্ছে মানুষের ধ্বনি তৈরি করার অন্যতম প্রত্যঙ্গ। এক বা একাধিক ধ্বনি দিয়ে তৈরি হয় কি? এক বা একাধিক ধ্বনি দিয়ে তৈরি হয় শব্দ। কি দিয়ে বাক্য গঠিত হয়? উত্তর, শব্দের গুচ্ছ দিয়ে বাক্য গঠিত হয়। এক বা একাধিক গোষ্ঠীর মধ্যে নিয়ম শৃঙ্খলাজাত ধ্বনিপুঞ্জকে কি বলে? এক বা একাধিক গোষ্ঠীর মধ্যে নিয়ম শৃঙ্খলাজনিত ধ্বনিপুঞ্জকে ভাষা বলে। ভাষার ক্ষেত্রে প্রযোজ্য কোনটি? উত্তর, ভাষার ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে ভাষা মুখে বলার এবং কানে শোনার বিষয়। দৃষ্টি প্রতিবন্ধীদের ভাষা তৈরি হয় উঁচু নিচু করে। নিচের কোনটি দিয়ে ব্রেইল ভাষা পড়তে হয়? উত্তর, হাত দিয়ে অনুভব করে। বাক প্রতিবন্ধীদের বোঝানোর জন্য ব্যবহার হয় ইশারা ভাষা। বাংলা কোন ভাষা পরিবারের সদস্য? উত্তর, ইন্দো ইউরোপীয়। অহমিয়া ও উড়িয়া বাংলা ভাষার আত্মীয়। ইন্দো ইউরোপীয় ভাষার দ্বিতীয় স্তর কোনটি? উত্তর, ইন্দো ইরানীয়। বাংলা লিপিতে মূল বর্ণের সংখ্যা কয়টি? উত্তর, পঞ্চাশটি। কত বছর আগে এই উপমহাদেশে ব্রাহ্মী লিপির জন্ম হয়? উত্তর, আড়াই হাজার বছর আগে। ব্রাহ্মী লিপির কোন শাখা থেকে কুটিল লিপির উৎপত্তি হয়? উত্তর, পূর্ব ভারতীয় শাখা হতে কুটিল লিপির উৎপত্তি হয়। ভাষার মূল উপাদান কি? উত্তর, ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি।
ভাষা কি? ভাব প্রকাশের মাধ্যম। মনের ভাব প্রকাশের প্রধান বাহন কোনটি? উত্তর, মনের ভাব প্রকাশের প্রধান বাহন হচ্ছে ভাষা। মানুষের ভাষা কিসের সাহায্যে সৃষ্টি হয়? উত্তর, বাক প্রত্যঙ্গের সাহায্যে, অর্থাৎ বাকযন্ত্রের সাহায্যে। মানুষের কণ্ঠ নিঃসৃত বাক সংকেতের সংগঠনকে কি বলা হয়? উত্তর, ভাষা বলা হয়। বর্তমানে পৃথিবীতে কত কোটি লোকের ভাষা বাংলা? উত্তর, প্রায় ত্রিশ কোটি লোকের মুখের ভাষা বাংলা। বর্তমান পৃথিবীতে ভাষা প্রচলিত আছে সাড়ে তিন হাজারের উপরে। বাংলাদেশ ছাড়া আর কোন অঞ্চলের মানুষ সর্বজনীন ভাষা বাংলা? উত্তর, পশ্চিমবঙ্গ। সব ভাষারই কোন রূপের বৈচিত্র্য থাকে? উত্তর, আঞ্চলিক রূপের। আঞ্চলিক ভাষার অপর নাম কি? উত্তর, উপভাষা। বাঙালি জনগোষ্ঠী কোন ভাষা দিয়ে তাদের মনের ভাব প্রকাশ করে? উত্তর, বাংলা ভাষা। কোন প্রদেশের ভাষা বাংলা? উত্তর, আসাম প্রদেশের ভাষা বাংলা। বাংলা ভাষার নিকটতম আত্মীয় কোন ভাষা? উত্তর, ওড়িয়া ভাষা হচ্ছে বাংলা ভাষার নিকটতম আত্মীয় ভাষা। ধ্রুপদী ভাষা বলা হয় কোন ভাষাকে? উত্তর, পালি এবং সংস্কৃত ভাষাকে ধ্রুপদী ভাষা বলা হয়। ইন্দো ইউরোপীয় ভাষার পরবর্তী স্তর কোনটি? উত্তর, ইন্দো ইরানীয়। পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে আনুমানিক কত বছর আগে বাংলা ভাষার জন্ম হয়েছে? উত্তর, এক হাজার বছর। চর্যাপদ আবিষ্কার করেন কে? উত্তর, হরপ্রসাদ শাস্ত্রী। বাংলা ভাষার স্বাতন্ত্র্য রয়েছে কালগত ও স্থানগত। বাংলা ভাষার নানা বৈচিত্র্য লক্ষ্য করা যায় কি ভেদে? উত্তর, ভৌগোলিক এলাকা ভেদে। বাংলা ভাষার রয়েছে নিজস্ব লিপি। সংস্কৃত এবং মৈথিলি ভাষা এক সময় কোন লিপিতে লেখা হতো? উত্তর, বাংলা লিপিতে। ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় শাখা কত শতক নাগাদ কুটিল লিপি নামে পরিচিতি লাভ করে? উত্তর, দশম শতক। বাংলা লিপি কোন লিপির বিবর্তিত রূপ? উত্তর বাংলা লিপি কুটিল লিপির বিবর্তিত রূপ। অহমিয়া, বোড়ো, মণিপুরী প্রভৃতি ভাষা কোন লিপিতে লেখা হয়? উত্তর বাংলা লিপিতে লেখা হয়। এক সময় বাংলা লিপিতে লেখা হতো কোন ভাষা? উত্তর মৈথিলি এবং সংস্কৃত ভাষা বাংলা লিপিতে লেখা হতো। বাংলা লিপিতে স্বরবর্ণের সংখ্যা কয়টি? উত্তর বাংলা লিপিতে স্বরবর্ণের সংখ্যা এগারোটি। বাংলা লিপিতে ব্যঞ্জনবর্ণের সংখ্যা কয়টি? উত্তর উনচল্লিশটি। আদি ভাষা কোন বিবর্তনের মধ্য দিয়ে বাংলা ভাষায় পরিণত হয়েছে? উত্তর ইন্দো ইউরোপীয়, ইন্দো ইরানীয়, ভারতীয় আর্য, প্রাকৃত এবং বাংলা ভাষা। এটা ইন্দো ইউরোপীয় থেকে ইন্দো ইরানীয়, ইন্দো ইরানীয় থেকে ভারতীয় আর্য, ভারতীয় আর্য থেকে প্রাকৃত, প্রাকৃত থেকে বাংলা ভাষা জন্ম। ধ্রুপদী ভাষা বলা হয় কোন ভাষাকে? ধ্রুপদী ভাষা বলা হয় পালি এবং সংস্কৃত ভাষাকে। পালি ও সংস্কৃত ভাষার সঙ্গে কোন ভাষার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে? উত্তর বাংলা ভাষার। কোনটি ভাষা পরিবারের সদস্য? চীনা, তিব্বতীয়, সেমীয়, হেমীয়, দ্রাবিড়ীয়। উত্তর উপরের সবগুলোই। পৃথিবীতে বিভিন্ন দেশের বাংলা ভাষাভাষী মোট জনসংখ্যা কত? উত্তর প্রায় এক কোটি। কোনটির ভেদে ভাষার বৈশিষ্ট্য আলাদা হয়? উত্তর জনগোষ্ঠী ভেদে ভাষার বৈশিষ্ট্য আলাদা হয়। কোনটি ভাষা পরিবারের সদস্য নয়? উত্তর হিস্পানি ভাষা পরিবারের সদস্য নয়। কোন প্রদেশে বাংলা ভাষাভাষী জনসংখ্যা বিদ্যমান? ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা। উত্তর সবগুলোই। বাংলা ভাষার জন্ম হয়েছে কোন ভাষা থেকে? উত্তর প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। সবাইকে ধন্যবাদ।